আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত পরিমিতি ষোলো দশমিক তিন এর সকল সূত্রসমূহ নিয়ে। মানে হচ্ছে পরিমিতি ষোলো দশমিক তিন পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করতে হলে বা হচ্ছে এই অধ্যায়ের ষোলো দশমিক তিনের এই অধ্যায়ের সৃজনশীলগুলো সমাধান করতে হলে তোমাদের হচ্ছে এই সূত্রগুলোর প্রয়োজন হবে। তো প্রথম হচ্ছে আমাদের এক নম্বর সূত্র হচ্ছে যে বৃত্তের পরিধি। এই বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। এরপর হচ্ছে দুই নাম্বার বৃত্তের ব্যাস, এই বৃত্তের ব্যাসের সূত্র টু আর এবং এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। এবং বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এই বৃত্তচাপের দৈর্ঘ্য সূত্র হচ্ছে পাই আর থিটা ভাগ একশো আশি ডিগ্রি। আর বৃত্তাংশের বা বৃত্তগোলার ক্ষেত্রফল, বৃত্তাংশের বা বৃত্তগোলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার থিটা ভাগ তিনশো ষাট। আর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এটা তোমাকে জানতে হবে। আর অর্ধবৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into pi r square. আশা করছি তোমরা হচ্ছে খুব সহজেই এই ষোলো দশমিক তিন অধ্যায়ের এই সূত্রগুলি বুঝতে পেরেছো এবং এই সূত্রগুলো তুমি মুখস্থ করে ফেললে এই অধ্যায়ের সবগুলো অঙ্ক তুমি সমাধান করতে পারবে।